আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি জারিয়াকে নিয়ে আজ বের হচ্ছি একটু শপিংয়ের উদ্দেশ্যে। আর আজ হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে, সবাই জানেন ব্ল্যাক ফ্রাইডেতে অনেক কিছু ডিসকাউন্টে পাওয়া যায়। আমি জারিফাকে নিয়ে বের হয়ে গেলাম, কারণ জারিয়া স্কুলে ছিল, জারিয়ার বাবাও জবে ছিল, এজন্য সকালে যেতে হবে। আর জারিফা দেখেন সুন্দর করে হাসছে। আর আজকে বাইরের আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর ছিল, দেখেন মিষ্টি মিষ্টি রোদ ছিল। একটু শীতকালে রোদ যতই হোক না কেন রোদের কোনো তাপ থাকে না, একটু মিষ্টতা ভাব থাকে। তো এই যে জারিফা শুয়েছিল, এবার উঠে পড়ছে। সে ট্রলিতে বসে মনে হচ্ছে কি যেন চিন্তা করছে। আমরা চলে এসেছি এডমন্টন গ্রিন, আমাদের কাছের শপিং মল এডমন্টন শপিং সেন্টারে। এই যে দেখতেই পারছেন এডমন্টন শপিং সেন্টারে। আর এখানে যেহেতু ক্রিসমাসের মাস চলে আসছে, নভেম্বর আর ডিসেম্বরের পঁচিশ তারিখে হচ্ছে ক্রিসমাস, সেহেতু লাইটিং শুরু হয়ে গেছে। দেখতেই পেলেন সামনে একটা তারকা চিহ্ন ছিল। আর একটু সামনে গিয়ে আমরা দেখতে পেলাম যে আর একটা সুন্দর লাইটিং। তো আর কি জারিফাকে নিয়ে আমি যে হাঁটতেছি আর হাঁটতেছি, আমি আর জারিফাই আজ শপিং করব, আর তো কেউ নাই। তো দেখেন সকাল সকাল আমরা আজ এত সকালে বের হয়েছি, দশটার দিকে বের হয়েছি, তেমন শপিংয়ে মানুষ নাই বললেই চলে। অন্যান্য দিন গিয়ে দেখি যে সবাই চা নাস্তা খেতে ব্যস্ত থাকে, কিন্তু আজকে শপিং দোকানগুলো তেমন খোলেনি আর মানুষজনও অনেক কম ছিল। আর জারিফা সব কিছু দেখতেছিল। তো এই যে আমাদের সামনে দেখতেই পাচ্ছেন, এই যে আমরা সামনে এসে দেখতে পাচ্ছি সান্টা ক্লজ লাইটিংটা। এই লাইটিংটা কিন্তু অন্যবার ছিল পেছনের দিকে, এবার সামনের দিকে নিয়ে আসছে। তো আমি জারিফাকে একটু দাঁড় করিয়ে দিয়েছিলাম তার সুন্দর একটা ভিডিও নেওয়ার জন্য। আর জারিফাও তো মানে মনে হচ্ছিল সে ভয় পাচ্ছে, তাকে আমি যেভাবে দাঁড় করিয়ে রেখেছি ঠিক সেভাবেই আমার জারিফা দাঁড়িয়েছে। দেখেন সে খুশি হচ্ছিলো ঠিক আছে, কিন্তু সাথে সাথে মনে হচ্ছিলো ভয়ও পাচ্ছে। তো ওখান থেকে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমি জারিফাকে নিয়ে নিয়ে আমি আবার ট্রলিতে নিয়ে জারিফাকে ছুটতে শুরু করলাম। আর এই যে এখানে দেখেন আমি সামনের দিকে একটু তাকাচ্ছিলাম আর বলছিলাম ছবি তুলবো কি, তারপরে বললাম ভাবলাম না জারিয়ার সাথে এসে তারপরে উঠাবো। আর এই যে ক্রিসমাস মানেই তো বুঝতে পারছেন লন্ডনের অন্যরকম একটা চিহ্ন হয়ে ওঠে, ফুটে ওঠে অন্যরকম একটা চিহ্ন। তো ওই যে লাইটিং, সব জায়গায় লাইটিং, শপিংয়ে লাইটিং, শপিং মলে লাইটিং, তারপরে শপের ভিতর লাইটিং, সব জায়গায় লাইটিং। লন্ডন শহরে এটা হচ্ছে অন্যরকম একটা আবহাওয়া। আমাদের যেমন বাংলাদেশে ঈদ রমজান মাস আসলে অন্যরকম একটা আমাদের ইমেজ কাজ করে, ঠিক লন্ডনেও তেমনই কাজ করে। আমি জারিফাই যে হাঁটতেই ছিলাম, কারণ আমরা যেখানে যাব পাউন্ডল্যান্ডে সেখানটা একটু ছিল পেছনের দিকে। আর এখানে দেখেন কি সুন্দর করে হর্স তৈরি করে রাখছে, জারিফা এগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিল। তো আমরা যাচ্ছি আর যাচ্ছি, জারিফা ভাবলাম ফার্স্টে একটা শপে ঢুকবো, সেটা হচ্ছে ম্যাটালন। ম্যাটালনে হচ্ছে শুধু কাপড়ের শপ এটা আর কি। আর সামনে পাউন্ডল্যান্ডে যাব, সেখানে সব কিছুই পাওয়া যায়।
তো আমরা আর কি প্রথমে ম্যাটালনেই ঢুকবো। এই যে ম্যাটালন দেখতে পাচ্ছেন, ম্যাটালনটা আমার খুবই পছন্দের একটা শপ, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর বেবিদের ড্রেস পাওয়া যায়। আমি জারিফার ড্রেস, জারিয়ার ড্রেস সবসময় ম্যাটালন থেকে নেওয়ার চেষ্টা করি। এখানে দামটা একটু বেশি পড়ে, তারপরেও আমার খুব পছন্দ, কারণ দাম বেশি পড়লেও জিনিসটা তো পছন্দসই হয়, তাই না? আমাদের একটু দাম বেশি পড়লেও যদি জিনিসটা পছন্দ হয় তাহলে কিন্তু খারাপ লাগে না। তো আমি যে জারিফাকে নিয়ে ঢুকে পড়ছি, দেখছি আসলে জারিফা জারিয়ার জন্য কিছু নেওয়া যায় কি না। কিন্তু ব্ল্যাক ফ্রাইডে বললে বললাম তো আগেই আপনারা শুনতে পেয়েছেন, কিন্তু ব্ল্যাক ফ্রাইডের বিও আমি দেখতে পেলাম না, এটাই আমি হতাশ হয়ে গেলাম। গত ব্ল্যাক ফ্রাইডেতে আমি জারিফাকে নিয়ে গেছিলাম হেলথ ভিজিটারের কাছে, আসার পথে দেখি পাউন্ডল্যান্ডে ব্ল্যাক ফ্রাইডে সেল হচ্ছে। তো এবারও আমি দিন গুনতেছিলাম যে কবে ব্ল্যাক ফ্রাইডে আসবে, কবে ব্ল্যাক ফ্রাইডে আসবে। টোয়েন্টি নাইনথ অফ নভেম্বর শুনে আমি খুবই খুশি, তাহলে তো আমি যাবোই, কারণ হলো সেল হয় ব্ল্যাক ফ্রাইডেতে, সেল মানে ডিসকাউন্ট। তো এবার গিয়ে আমি পুরাটাই বাংলা ভাষায় ডস খেলাম। আর এখানে একটা সুন্দর লাইটিং করছে দেখেন আপনারা। ডস খেলাম বলতে এবার ব্ল্যাক ফ্রাইডেতে কিছুই নাই, ব্ল্যাক ফ্রাইডের বিও লেখা নাও কোথাও। আমি তো অবাক হয়ে গেলাম যে এটা কি হলো, কেন ব্ল্যাক ফ্রাইডেতে এবার এমন হলো। তো এই যে আমি আর জারিফা এবার পাউন্ডল্যান্ড শপে ঢুকে পড়ছি। পাউন্ডল্যান্ড শপে জারিফা বেশ সুন্দর করে বসেছিল, এই যে কিন্তু পাউন্ডল্যান্ডের ভিতরে গিয়ে সে একটু ডিস্টার্ব করতেছিল আমাকে, আমি তাকে নামিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারবেন একটু পরে জারিফা নেমে পড়ছে। আর জারিফা নেমে তখন একটু দুষ্টুমি করতেছিল, বিভিন্ন ধরনের জিনিসে হাত দিচ্ছিল। বেবি তো দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। তো আমি পাউন্ডল্যান্ডে গিয়ে আরও হতাশ হয়ে গেলাম, ম্যাটালানে গিয়ে তো হতাশ হলাম, এই পাউন্ডল্যান্ডে গিয়ে পুরোটাই হতাশ, কারণ এইখানেও কিছু ছিল না, জাস্ট বিগ সেল, কিন্তু ব্ল্যাক ফ্রাইডের কোনো কি অফার ছিল না। এই যে জারিফা দেখেন উঠে পড়ছে, কারণ সে এখন নামবে, সে বুঝতে পারছে যে আমরা এখন শপের ভিতর চলে আসছি। তো আমি ইলেকট্রনিক্সের জিনিসের উপর ছাড় পেয়েছি, কারণ দেখছেন আপনারা জারিয়ার বার্থডেতে একটা গিফট কিনেছি, ওটা অবশ্য ট্যাবলেট, ওটাতে বেশ ছাড় পেয়েছি, কিন্তু শপে গিয়ে কাপড়ে কোনো ছাড় পেলাম না। এই যে জারিফা নেমে পড়ছে দেখেন, সে খুবই হ্যাপি। আর এই যে তার ট্রলিতে হাত দিয়ে দেখতেছিল যে আমার ট্রলির চাকাটা ঠিক আছে কিনা। তো সুন্দর সুন্দর জ্যাকেট সুন্দর সুন্দর জ্যাকেট দেখতেছিলাম। আর এইদিকে জারিফাকে দেখেন কি সুন্দরভাবে সে দাঁড়িয়ে আছে, আমি ওখানে দাঁড় করিয়েও তাকে একটা ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। তো জারিফা এখানে হাত দিয়ে দিয়ে দেখতেছে, আমি এখন বলছিলাম তুমি শপিং করছো মা, শপিং করতে আসছো? সে তো খুবই খুশি হয়েছিল যে এই দেখেন সে খুবই হ্যাপি, আমাকে দেখাচ্ছে যে মাম্মা এটা কি। আর এই দেখেন চলে আসছে খ্রিস্টানদের বুড়ো দাদু চলে আসছে এখানে, বুড়ো দাদুর এখানে মেলা বসছে। এটা হয়তো বা ওদের কিছু একটা হবে, কিন্তু আমাদের তো কিছুই না, আমরা এগুলা কিনে কী করবো। জাস্ট আমি ব্ল্যাক ফ্রাইডে যদি সেল থাকতো তাহলে আমি কিনতাম, কিন্তু সেটা আমার হলো না। এখন কি করার, একটু মনটা খারাপও লাগলো। জারিয়ার বাবার কাছ থেকে টাকা নিয়েছিলাম যে ব্ল্যাক ফ্রাইডে সেলে আমি কিছু কিনবো, তো আর কিছুই হলো না। এখন আমরা চকলেটের দিকে চলে আসছি, এখন চকলেট কিনতে হবে, কারণ আর জারিয়া জারিফা আমারও একটা পছন্দের চকলেট আছে, যেটা হচ্ছে পাউন্ডল্যান্ডেই পাওয়া যায়। তো ভাবলাম কি আর করার, চকলেট নিয়েই চলে যাই। তো তিন প্যাকেট চকলেট নিয়ে নিয়েছি।
আর এই যে জারিফাকে দেখেন, সে একটা চকলেট নিয়ে কাউন্টারের দিকে হাঁটতেছে, সে বুঝছে যে এটা দাম দিতে হবে কাউন্টারে গিয়ে। আর আমার মেয়েটা তো মাশাআল্লাহ খুব বুদ্ধিমতী। আমি তিন প্যাকেট নিয়ে নিয়েছি এই চকলেট। এখন আমি কাউন্টারে যাচ্ছিলাম, কাউন্টার থেকে বের হয়ে এই যে এই বেবিগুলো দেখে জারিফা যে কী খুশি হচ্ছিলো, তাদেরকে ডাকতেছিল। এই যে আবার টাটাও দিচ্ছে সে, তো ওরাও দিচ্ছিল, দেখতেছিল। আমরা বাসায় ফিরে আসলাম। জাস্ট এই কয়েকটা তিনটা জিনিস কিনে জারিয়ার জন্য কিনছি আজকে, জারিফার জন্য জাস্ট একটা হ্যান্ড গ্লাভস কিনছি, আর এটা কিনে নিয়ে আমরা বাসায় চলে আসছি। এখন কি আর করার, যেটা